নবীজি সাল্লাহ আলহিহাসাল্লাম যখন মক্কা বিজয় করলেন নবীজির চাচা হামজার আদি আল্লাহ তালুকে যিনি শহীদ করেছিলেন জুবাই রিবনে মোতাইমের দাস এর নাম ছিল হচ্ছে ওয়াসি নাম শুনেছেন আপনারা ওয়াহি হাবাসি একজন কৃত ছিল তো জুবাই রিবনে মোতাইমের চাচা বদর যুদ্ধে মারা গিয়েছিলেন কার হাতে মারা গেছিলেন হজরত হামজার আদি আল্লাহ হাতে তো জুবাই রিবনে মোতাইমের চাচা হত্যার প্রতিশোধ নেওয়ার মানে আগে থেকেই চিন্তা ছিল তখন তারা ইসলামে আসে নাই ওয়াসিকে বললো তোকে এক সপ্তাহে আমি আজাদ করে দিতে পারি যদি তুই একটা কাজ করতে পারিস কি কাজ করতে হবে বলেন আমি আজাদ হইতে চাই তুই কি পারবি চাচা হামজাকে হত্যা করতে ওহুদের ময়দানে যদি হত্যা করতে পারিস আমি তোর আজাদ করে দেবো নাম্লাহ বলেন ওয়াসি আফ্রিকান যারা এরা কিন্তু চমৎকার তীর চালাইতে পারতো তীর বুঝলেন তোর তীর নিক্ষেপ করতে পারতো তো বললো যে ওহুদের ময়দানে যদি আমার তীর একজনের দিকে ছুড়ি সেটা হচ্ছে হামজা এই হামজার আমি খতম করেই ছাড়বো তারপর আমি মুক্তি তোমার কাছ থেকে নিব তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধ যখন চলছে যুদ্ধ চলা অবস্থায় এই জুবাই ইবনে মোতায়েমের গোলাম ওয়াহশি তীক্ষ্ণ দৃষ্টিতে উহুদের প্রান্ত থেকে কখনো পাহাড়ের আড়াল থেকে কখনো আপনার গাছের আড়াল থেকে ছায়ার আড়াল থেকে টার্গেটে রাখছে এর ওই কাফেরদের পক্ষ থেকে একজন হুঙ্ মেরে তেড়ে আসলো বলল কে আছিস আজকে আমার সামনে আয় তার কল্যাটারা আমি উড়াইয়া দিব সন্তানটাকে টিম করে দিব মারা আমি সন্তান হারা করে ফেলবো তার মায়ের কোলটার আমি খালি করে ফেলবো আল্লাহ রসুলের চাচা হজরত হামদারা দিয়ে আল্লাহ একবার পাখির মতো ঝাঁপিয়ে পড়লেন বললেন ওই খতনাকারীর সন্তান তুই আমাদেরকে হুমকি দিচ্ছিস আয় সামনে আয় সামনে আগাইতে দেরি দেহ থেকে কল্লাটারে আলাদা করতে দেরি নাই আল্লাহ আকবর বলেন না সাথে সাথে ওরে জাহান্নামের টিকিটটা ধরা দিল খতনাকারীর সন্তান কেন বলল বাংলাদেশে যেমন ছেলেদের মুসলমানি করানো হয় আরব দেশে অনেক জায়গায় মেয়েদের মুসলমানি করানো হয় কেন আপনার আমার শারীরিক যে অবকাঠামো যে অবয়ব আরব দেশের মেয়েদের অবয়বের পার্থক্য আছে তাদের বিশেষ অঙ্গে বিশেষ স্থানে এমন কিছু মানে শক্ত জিনিস আছে যেটা সহজে না হয় তো আরব দেশে এটা জন্য আগে থেকে কি প্রচলন ছিল বিয়ের আগে খতনা করানো হয় ছোট বাচ্চাদেরকে মহিলা মেয়েদেরকে এটা বাচ্চা থাকতেই খতনা করে দেওয়া হয় বা ছেলেদের যেমন খতনা করানো হয় মেয়েদেরও করানো হয় বাংলাদেশে এটা প্রয়োজন হয় না এটা এমনি ছিঁড়ে যায় তো যাই হোক তো আরব বিশ্বে বলতো তোর মা এত খদনা করে বেড়ায় মহিলাদের বাড়িতে বাড়িতে গিয়া আর তুই এত বড় হুমকি আমার দিচ্ছিস এটা কথার কথা আর কি আরে বেটা তোর বাপ তো নাপিত আর তুই আমার লোকে ভাব দেখাস আরে বেটা তোর বাপ তো কৃষক তুই আমার লোকে ভাব দেখাস এরকম আছে না নাই তো বলতেছে যাই সামনে আয় সামনে আসছে দিচ্ছে তোর বাড়ি দিয়ে খুব দেহ থেকে মাথাটাকে আলাদা করে ফেলেছে আলাদা যখন হয়ে গেল ওয়াসি দেখতে পেলেন যে এই হামজা রাজি আল্লাহ একক এককভাবে যুদ্ধ করতেছে রাসুল্লাহ সাল্লাহ ইসলামের দিকে কয়েকবার টার্গেট নিছে হত্যা করার জন্য এই ওয়াসি কিন্তু আল্লাহ রাসুলের সামনে সাহাবিরা প্রাচীর হয়েছিল ঢালের মতো ছিল আল্লাহ রাসুলের কাছে পৌঁছাইতে পারে নাই এমন ভাবে বর্ষা নিক্ষেপ করেছে হজরত হামজা রাদি আল্লাহ তালু নাভির নিজ দিয়ে বর্ষাটা ঢুকে একেবারে আপনার নিজ দিয়ে বাইর হয়ে গেছে আল্লাহ একবার বলেন না হামজা রাদি আল্লাহ তালু যখন ওই দিক দিয়ে বর্ষাটা বের হয়ে গেল উনি তারপরে ক্ষিপ্র গতিতে ওয়াসির দিকে দৌড়ে এসেছে তাকে হত্যা করবে বলে কিন্তু আর পারলেন না রক্তক্ষরণ হয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন যখন তিনি শহীদ হয়ে গেলেন হজরত হামজার আদি আল্লাহ তালহু শহীদ হয়ে যাওয়ার পরে হামজার আদি আল্লাহ তালহু লাশটাকে এই ওয়াসিরা দেখতে পেল যে আবু সুফিয়ানের স্ত্রী এই হিন্দা এসে তার বুক ফেড়ে কলিজাকে কলিজাটাকে বের করে চিবিয়ে চিবিয়ে কখনো মাটিতে ফেলছে কখনো খেয়েছে কানটাকে কেটেছে নাকটাকে কেটেছে কাটার পরে আঙ্গুল কেটেছে এগুলোকে শুই দিয়ে ফুরিয়ে মালার মতো বানায় গলায় নিয়ে নিয়ে ঘুরতেছিল কি কেন কারণ তার বাবাকে বদর যুদ্ধে এ হজরত হামজা রাদি আল্লাহ হত্যা করেছিল যুদ্ধের ময়দানে কাফের সামনে পেয়েছে হত্যা করে ফেলেছে এই কাফের গুলো এখন প্রতিশোধ নিল অহুদের ময়দানে আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম মক্কা বিজয়ের পরে এই যখন সামনে গিয়েছে বলেছে ওয়াসি তুমি আমার সামনে কখন আইসো না কারণ আমার চাচার লাশটা আমার এখনো মাথায় ভাসে আমি সহ্য করতে পারি না ভাতিজা হিসাবে আমার পিতৃতুল্য চাচাকে যেভাবে তোমরা ন্যাক্কারজনক হত্যা করেছো যদিও তুমি ইসলাম কবুল করেছো পরবর্তীতে ইসলাম কবুল করেছিল কিন্তু আমি আমার চাচার কথা ভুলতে পারি না তুমি আমার সামনে আইসো না আল্লাহু আকবার বলেন দেখেন এই যে ওয়াসি এই কাজটা যে করেছিল এই কাজটা কি মানে ছোট অপরাধ না বড় অপরাধ আপনারা বলেন তো বড় অপরাধ মক্কা বিজয়ের পর ওয়াসি পালায় গেল কোথায় সিরিয়ায় সাহাবীদের দোয়া আল্লাহ জান্নাত পায় সিরিয়ায় দেয়া ওয়াসির সাথে দেখা তখন তাকে দাওয়াত পেশ করলেন যে ইসলামের মধ্যে আসো আল্লাহর নবীর কাছে ওয়াসি চিঠি লিখে পাঠাইলেন কি খবর পাঠালেন আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাহ আলী কে বললেন ওগো মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম ইসলাম আমি কবুল করতে চাই কিন্তু একটা আয়াত আমাকে ইসলাম কবুল করতে দিচ্ছে না এই আয়াতটা আমাকে ইসলাম কবুল করতে বাধা দিচ্ছে এটা নিয়ে আমি ভয়ের মধ্যে আছি সে আয়াতটা কি لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزلون ومن يفعل ذلك يلقى أثاما বিসমিল্লাহি সরআল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ওয়াসি আয়াত লিখে সংবাদ পাঠালে এই আয়াতটার কারণে আমি ঈমান আনতে পারছি আয়াতের অর্থ কি যে আল্লাহকে ছাড়া অন্য কাউকে উপাস্য রূপে গ্রহণ করেছে যে ব্যক্তি অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে আর যে ব্যক্তি জিনা ব্যভিচার করেছে আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটা পাপই আমি ওয়াসি করেছি আমি মানব হত্যা করেছি আমি মূর্তি পূজা করেছি আমি জিনা বিচার কন্টিনিউ করেছি কিভাবে আল্লাহ আমার ক্ষমা করবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে পড়লেন সঙ্গে সঙ্গে জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা করেছো আল্লাহ ছাড়া অন্য কাও গোবাররূপে গ্রহণ করেছে তুমি যদি তওবা করে ফিরে আসো আর যদি সৎ কাজ করো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ গুলো maaf করে দেব আল্লাহর নবী এই একটা লিখে ওয়াসির কাছে আবার সিরিয়ায় সংবাদ পাঠালেন এই তুমি তওবা করো সৎ কাজ করো ঈমানান তাহলে আল্লাহ তোমাকে maaf করবেন এবার আরশি জবাব লিখে বানালেন ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত শক্ত আয়াত আল্লাহ নাজির বললেন তিনি আমারে maaf করবেন কিন্তু তার আমল করা লাগবে আমল যা আমি করব আর কি গ্যারান্টি আছে ইটা আমি করতে পারবো না এটা আমার দ্বারা সম্ভব না আবার আল্লাহর নবীর কাছে সংবাদ পৌঁছালো আল্লাহর নবীর কাছে সংবাদ পৌঁছাইলো ওয়াসাল্লাম আল্লাহ যে শর্ত দিয়েছেন এই শর্তটা আমি মানতে পারবো না ওয়াসির জবাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা লিখলেন আবার লিখলেন যে আয়াত শরীফে নেক আমল করার শর্ত আরোপ করা হয়েছে কিন্তু আমার তো জানা নাই আমি আমল করতে পারবো কিনা যখন সংবাদ নবীজির কাছে পৌঁছাইলো জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আবার আরেকটা আয়াত নাজিল করলেন সুবহানাল্লাহ বলেন জিবরিল আমিন আসলেন আসার পর বললেন কোন প্রেক্ষিতে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা যে তওবা করবে এবং সৎকার করবে আল্লাহ ক্ষমা করে দিবেন এবং ওয়াসিহী নবুয়তে আমি যে সৎ কাজ করতে পারব এর কি গ্যারান্টি আছে সুতরাং আমি ঈমান আনতে পারব না জিবরিল আমিন কে আল্লাহ বললেন যে একটা আয়াত নিয়ে চলে যা আমার হাবিবকে যা বল যে আমি আল্লাহ তাআলা এই আয়াতটা নাযিল করেছি বলুন সুবহানাল্লাহ আয়াতটা কি ইন্না আল্লাহ লা ইগফিরু আইয়ু শুরকা বিহি ওয়া ইগফিরু মা দুনালিকা লিমান ইশ আ

নবীজির কাছে লিখে পড়াইলেন ও এক ফিরমা দুনা দালি কালিমা ইয়াশা এই শর্ত আবার আল্লাহ দিলেন কেন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন কি বললেন জিবরাইল আমিন দেরি করিস না দেরি করিস না যা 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 আমার হাবিবের কাছে আয়াত নিয়ে যা এবার আল্লাহ জবাব দিয়ে আর একটা আয়াত নাযিল করলেন কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা সরফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ

করেছো আবার ফিরে এসেছো আল্লাহর কাছে মাপ চেয়েছো তওবা করেছো সৎ কাজ করেছো ফাউনা ইকামাত দিল্লাহু লাকুম সাইয়াতিকুম হাসানাত যদি তওবার মত তওবা করতে পারো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব গুনাহগুলোকে সওয়াবে রূপান্তরিত করে দিব সুবহানাল্লাহ লা তাকনা তুমি رحمت আল্লাহ আল্লাহ রহমতকে নিরাশ হই না আল্লাহর নবী এই আয়াত লিখে আবার সিরিয়ায় ওয়াসির কাছে পাঠাইলেন ওয়াসি বলতেছে এই তো জাগামত আয়াতটা পাইছি গেলো আল্লাহর নবীর কাছে চলে আসলেন আশার পর বলছেন ইয়া রাসূলুল্লাহ কালিমা পড়ায়া দেন আল্লাহর নবীর কাছে এসে ইসলাম কবুল করে নিলেন